হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা দেখলে তোমার হাসতে হাসতে মরে যাবে। তো বেশি কথা বাড়াবো না, চলো মেন ভিডিওতে চলো।
মা, দেবের নতুন সিনেমা বেরিয়েছে, দেখতে যাই না আমি? ও মা, নতুন সিনেমা বেরিয়েছে, কোন দেব রে? গুরুদেব না মহাদেব? এ ঠাকুর, আমার আমাকে নিয়ে চল না রে। আরে ওই দেব না, ওই দেব পাগলু থোড়া সা কর লে রোমান্স, ওইটা। জানোয়ার নাচছে দেখো না, ছাগলের মতো নাচছে দেখো না। ওই সব সিনেমা দেখতে যেতে হবে না, উচ্ছন্নে যাবি, এমনিই গেছিস উচ্ছন্নে যাবি। আরো সিনেমা মানুষ তাই ভাবি, ঠাকুর দেবতার সিনেমায় জানোয়ার দেখবে, জানোয়ার তো। ও মা, দেবের এই টি শার্টটা দেখেছো কি সুন্দর? হ্যাঁ ওই চিটাই তুই দেখ। তুমি কি বুঝবা দেবের ব্যাপারে? তুমি বুঝবা না তো, আমাকে বলতে পারো না, দেবকে কেন বলছো? জানোয়ার আমি বুঝি না, দেব সমেত আজকে বার করবো জানোয়ার। এটা কি
আমার সিরিয়ালে না বাজে জিনিস দেখায় না, এটা বেস্ট সিরিয়ালের দিব্যি।
বাবা, আজকে দেখি দেব নেই। ও এটা কে? দেবের কাকি শাশুড়ি? না হলে তোমার তুই দেখতিস না, দেবের নিশ্চয় আত্মীয় স্বজন নাকি? মা, কাকি শাশুড়ি কেন হতে হবে? তো কি এটা জানোয়ার, কি দেখছিস এটা? সেটা তো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দিন এবং এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন।